উত্তর পূর্বে উত্তরবঙ্গ দেখিতে সুন্দর, বন জঙ্গলে নদী নালা গুছাইয়া শহর। আজি হামার উত্তরবঙ্গের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টত মানে দুই সাইডে গভীর ফরেস্ট, আর এই ফরেস্টের মধ্য দিয়া বর্তমানে মুই যাছো। এবং এত সুন্দর জায়গা, যদিও রিস্কের জায়গা, এবং তোমারলাক হামরা দেখাবো, তোমারলাক মুই দেখার চেষ্টা করিম। যদি হামরা বাবার দর্শন পাই, ভগবানের আশীর্বাদে যদি হামরা রাস্তাত যদি কিছু দেখা পাই, ভিডিও মুই নিয়ে আসিম। আর এই ফরেস্টটাতে কিছুদিন আগে ভাইরাল হইল, রোডের মাঝখানে, এই রোডের মাঝখানে ফরেস্টের মানে মহাকাল বাবার দর্শন মিলিছে এবং প্রচুর গাড়ির লাইন লেগেছে এই ফরেস্টত। এটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট। আর এই লাটাগুড়ি ফরেস্টের মধ্য দিয়া মুই যাছং। মোর লগত আছে রিম্পন ভাই, হাত দিকে, হাত দিকে। ভাই আছে, খুব সুন্দর জায়গা। যতই রিস্কের জায়গা হোক না কেনে, আর যতই মন মেজাজ খারাপ হোক না কেনে, তোমরা যদি একবার বেড়ার আইসেন, যদি একবার বেড়ার আইসেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। যতবারই ডিপ্রেশনত যাও না কেনে, যতবারই চিন্তা ভাবনা থাকুক না কেনে, সত্যি অপূর্ব জায়গা। ভারতবর্ষের কিনারে কিনারে যা তোমার সুখ পাবেন না, হামার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টত তার থেকে তোমরা বেশি সুখ পাবেন। এবং এইরকম জঙ্গল হামার উত্তরবঙ্গত, গোটা উত্তরবঙ্গত গুছিয়ে হামার এরকম জঙ্গল। তাই গানের ভাষায় কইছে, উত্তর পূর্বে উত্তরবঙ্গ দেখিতে সুন্দর, বন জঙ্গলে নদী নালা গুছাইয়া শহর। পশ্চিমে মালদা জেলা আমে বিখ্যাত, আর দার্জিলিংয়ের সুগন্ধ চা জগৎ জুড়াইল। সত্যিকারে এলা বর্তমানে যে জায়গাটা পার হচ্ছে, এটা মহাকাল বাবার ধাম। আর এটা কিনা কিন্তু ঘড়ির টাইমটা, ঘড়ির টাইম চেঞ্জ হয়ে যায় এই জায়গাটাতে, ঘড়ির টাইম শুদ্ধ চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে বাবা মহাকালের ধাম। মহাকাল বাবাকে একটু, এটা বাবার দর্শন পাওয়া যায় মাঝে মাঝে। আর এই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতে কিন্তু ঘড়ির টাইম শুদ্ধ চেঞ্জ হয়ে যায়, ঘড়ির টাইম শুদ্ধ চেঞ্জ। গভীর অরণ্য, এই অরণ্যের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আশা করি তোমারলাক ভিডিও খান খুব ভাল লাগিবে। যদি ভিডিও খান ভাল লাগে তাহলে ভিডিও খান শেয়ার করে দিবেন এবং কায় কায় ইখান জায়গা আইছেন সবাই অবশ্যই ভিডিও খান মানে জায়গা আইছেন তাক তাক কমেন্টে জানাবেন। এবং হামার এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টত হামার যে লাটাগুড়ির জঙ্গল, সেই উত্তরবঙ্গের সম্পদ নিয়ে যায় যায় যেলা জানেন সবাই মোর কমেন্টে লিখিবেন। ইয়ার পরে যদি নেক্সট টাইমে যেলা আমি আসিম, তোমার কমেন্টের সবার আমি রিপ্লাই দিবার চেষ্টা করিম। এলাই হামার উত্তরবঙ্গের সম্পদ এবং এই উত্তরবঙ্গের অক্সিজেন হামরা অর্ধেক থাকিয়া এই ফরেস্ট থাকি হামরা পাই। এই ফরেস্ট থাকিয়াই হামরা অর্ধেক অক্সিজেন হামরা বর্তমান পাই।